হ্যালো, অনুগ্রহ ও শান্তি থাকুক। শুভ সকাল, জীবনের প্রতি শুভ সকাল, শুভ সকাল। এবং এই দিনটি যেন সত্যি একটি ভালো দিন হয়, আপনার জীবনে স্মরণীয় একটি দিন, পরিবর্তনের দিন, এমন একটি দিন যেদিন ঈশ্বর আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি দেবেন। একটি বিষয় আমি আপনাকে বলতে চাই, কারণ এটা আপনার ইচ্ছা, একদিন আপনি সমৃদ্ধ ও প্রাচুর্যময় জীবন যাপন করবেন। আমরা এ বিষয়ে কথা বলবো। আমি অ্যাপোস্তল মিগুয়েল অ্যাঞ্জো, ইভাঞ্জেলিক্যাল চার্চ ক্রিস্টো ভিভের সদস্য, এবং আমি আন্তরিকভাবে আপনাকে এই বিষয়ে বলতে এসেছি, যা নিশ্চিতভাবেই অনেক মানুষের কিছু প্রশ্নের উত্তর আছে এবং নিজের মনেই জিজ্ঞাসা করে, আমি কিভাবে জীবনে সমৃদ্ধ হতে পারি। আমি জানি অনেকেই এই বিষয়টি নিয়ে কিছুটা ভয় ও সংশয় অনুভব করেন, কারণ অনেক সময় এই বিষয়টি যথাযথ দায়িত্ব ও আন্তরিকতা ছাড়াই আলোচনা করা হয়, যেমনটা করা উচিত। আর আমি আপনাকে বলতে চাই, আপনি যদি বাইবেলের শিক্ষাগুলো অনুসরণ করেন, তাহলে আপনি আর্থিক ও অলৌকিক প্রাচুর্যের জীবন যাপন করতে পারেন। এবং প্রথমটি হল একটি প্রশ্ন, আপনি কি বিশ্বাস করেন যে ঈশ্বর চান আপনি অভাবের জীবন যাপন করুন? এটাই কি ঈশ্বরের পরিকল্পনা? কারণ আমি রোমান ক্যাথলিক গির্জায় আমি শিখেছিলাম স্যারের কাছ থেকে, ফাদার সবসময় সেই একই কথা, আহা, গরিবই একটা গুণ, গরিবই একটা গুণ। আমি অনেক সন্তানের মুখে শুনেছি যারা আমাদের সঙ্গে মিশত, আমার বাবা মা ব্যবসায়ী ছিলেন, তারা প্রাচুর্যের মানুষ ছিলেন, আর আমি ছেলে মেয়েদের বলতে শুনতাম, আহা, তোমার বাবা ধনী, কারণ চুরি করেছে, টাকা নোংরা। তাহলে এটা কখনো কখনো একটা পরিবারের মনে চিরস্থায়ী হয়ে থাকে। আর কখনো কখনো এটা একটা অশুভ উত্তরাধিকার যা আত্মিকভাবে প্রপিতামহের দিক থেকে আসে এবং কারো জীবনে পৌঁছে যায়। আর সে বলে, আহা, আমি প্রাচুর্যে বাঁচার যোগ্য নই, কারণ আমার কষ্টের কর্ম আছে, কারণ বাবার ছিল না, মায়ের ছিল না, দাদার তো অবস্থা আরও খারাপ ছিল। আর তারা বস্তুগত জীবনকে অভিশাপ হিসেবে দেখতে শুরু করে, বরং ভাবতে পারে না যে ঈশ্বর তাদের জীবনের জন্য কি আশীর্বাদ রেখেছেন। তাহলে ঈশ্বরের বাক্য খুবই স্পষ্ট। ঈশ্বরের সন্তানদের, বিশ্বাসীদের মর্যাদা, স্বাধীনতা ও প্রাচুর্যে বাঁচার জন্য একটি ঐশ্বরিক উদ্দেশ্য আছে।
আমি আরও একটু এগিয়ে যেতে পারি, যদি তোমার এইটা বোঝার মতো বিশ্বাস থাকে। খ্রিস্ট নিজে দরিদ্র হয়েছিলেন যাতে তাঁর সন্তানদের মধ্যে প্রাচুর্য ছড়িয়ে পড়ে। বাইবেলে বলা হয়েছে তিনি রূপা ও সোনার মালিক। তিনি আমাদের জীবনের জন্য পরিকল্পনা করেছেন। তাহলে আজ আমরা ঠিক এই বিষয়েই কথা বলবো, কিভাবে বাইবেলের পবিত্র নীতিমালার আলোকে অতিপ্রাকৃত আর্থিক প্রাচুর্যে প্রবেশ করা যায়। আমি সবসময় গির্জায় বলি, সমৃদ্ধি এই বাইবেলের মধ্যেই আছে। আর তোমাকে নিজেকে তোমাকে এই উদ্দেশ্যে নিজেকে উন্মুক্ত করতে হবে যাতে তুমি সমৃদ্ধ হতে পারো, কারণ জ্ঞানী সলোমন এটাই বলেছিলেন, মানুষ তার আত্মায় যা কল্পনা করে সে তাই। তাহলে যদি আমার এমন মানসিকতা না থাকে যেখানে আমি আমার জীবনকে আর্থিক স্থিতিশীলতা, আর্থিক স্বাধীনতা, জীবনের ভারসাম্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, অন্যকে ধার দেওয়ার মতো থাকুক, ধার নেওয়ার প্রয়োজন না পড়ুক, যদি আমি নিজেকে একজন সমৃদ্ধ মানুষ হিসেবে কল্পনা না করি, আমি কখনোই সমৃদ্ধ হতে পারবো না। যদি আমার মধ্যে বাইবেল ভিত্তিক মানসিকতা না থাকে, তাহলে আমি ঈশ্বরের পরিকল্পনার সম্পূর্ণ বিপরীত হব। অনেকেই মনে করেন সমৃদ্ধি মানে হল অহংকার বা জাঁকজমক, কিন্তু বাস্তবে এটি উদ্দেশ্যপূর্ণ একটি জীবন। এটা শুরু হয় উদারতা এবং ঈশ্বরের রাজ্য সম্পর্কে আমার যে সচেতনতা আছে তা থেকে। তাহলে আজ আমি আপনাদের সামনে যা তুলে ধরছি তা হল উদ্দেশ্যসহ সমৃদ্ধির বিষয়টি। যখন বাইবেল বিশ্বাসের পিতা আব্রাহামের ডাকার কথা বলে, তখন আব্রাহামকে এভাবে বলা হয়, প্রভু আব্রাহামকে বললেন, তুমি তোমার দেশ, তোমার আত্মীয় স্বজন, তোমার পিতার বাড়ি ছেড়ে বেরিয়ে যাও এবং সেই দেশে যাও যেটি আমি তোমাকে দেখাবো। তাহলে ঈশ্বর আব্রাহামকে বিশ্বাসের মাধ্যমে জীবনযাপন করতে ডাকেন। তিনি ছিলেন মেসোপটেমিয়ার কালদীয় পরিবার থেকে এবং তাকে সেই নেতিবাচক পরিবেশ, মূর্তি পূজা, জাদুবিদ্যা, সেই সংস্কৃতি ছেড়ে কিছু নতুন অভিজ্ঞতার জন্য বেরিয়ে আসতে হতো। তাই তিনি বললেন, বেরিয়ে যাও, আমি তোমাকে দেখাবো। এবং ঈশ্বর আজও ঠিক সেটাই করছেন। তিনি আপনাকে এমন কিছু দেখাচ্ছেন যা ভেঙে ফেলতে হবে।
যদি আপনার মধ্যে এই ব্যাপারটা থাকে, আপনি ভাবেন আমার তো দরিদ্রতার চাহিদার একটা কর্মা আছে, সব সময় ঋণে ডুবে থাকি, এক ধরনের দুষ্টচক্র, একদিন ভালো একদিন খারাপ, চেক দিতে হয়, চেক কার্ড দিয়ে আরেকটা কার্ডের দেনা মেটাতে হয়, মহাজনের কাছ থেকে ঋণ নিতে হয়। তিনি বললেন, দেখো, এসব ছাড়ো, দারিদ্র ছাড়ো, পৃথিবী ছাড়ো, তোমার পিতার কালদীয় জাদুকর পরিবার থেকেও বেরিয়ে আসো। তিনি বললেন, আমি তোমাকে যে দেশ দেখাবো সেখানে যাবে। আর তখন ঈশ্বরের প্রতিশ্রুতি ছিল, তোমার মধ্য থেকে আমি একটি মহান জাতি গড়ে তুলব, তোমাকে আশীর্বাদ করব, তোমার নাম মহিমান্বিত করব, তুমি নিজেই এক আশীর্বাদ হয়ে উঠবে। তাহলে ঈশ্বরের ডাকে আব্রাহামের জন্য ছিল এক অসাধারণ ব্যাপার, এক অলৌকিক ঘটনা যা মানুষের চিন্তা ভাবনাকে ছাড়িয়ে যায়। কিভাবে তিনি এমন এক পরিবার থেকে এসেছেন যেখানে সবাই ছিল দুস্থ, মূর্তিপূজক, শয়তানের দাস, আর এখন তিনি এমন এক জীবন যাপন করছেন যেখানে ঈশ্বর বলছেন, আমি তোমাকে আশীর্বাদ করব, তোমাকে মহিমান্বিত করব, তুমি নিজেই এক আশীর্বাদ হবে। কিভাবে এটা সম্ভব? ধূলিকণা, আবর্জনা, দুঃখ কষ্ট থেকে উঠে এসে, যেমন গীতিকার বলেছেন, পরে মাথা উঁচু করে রাজপুত্রদের মাঝে বসে থাকা। এটা কোনো গল্প নয়, এটা এমন এক শিক্ষা যার মজবুত ভিত্তি আছে। বাইবেল পবিত্র, তাই মানুষ যা কল্পনা করে সে আসলে তাই হয়। যদি তুমি নিজেকে তুচ্ছ, ছোট, সাধারণ জীবন বলে ভাবো, তাহলে সেটাই তুমি হবে। আর যদি তুমি বাইবেলের মতো নিজেকে ভাবো, তুমি পাবে, আশীর্বাদ প্রাপ্ত হবে, মহিমান্বিত হবে এবং আশীর্বাদ হয়ে উঠবে, তাহলে সেটাই তুমি হবে। এত সহজ, প্রিয় প্রেরিত? না, এটা সহজ নয়। যদি এটা সহজ হতো তাহলে সবাই হতো। এটা তোমার জীবনের জন্য ঈশ্বরের একটি পরিকল্পনা। তাহলে সমৃদ্ধি, বাইবেলীয় সমৃদ্ধি শুধু নিজের জন্য স্বার্থপরভাবে বস্তু সংগ্রহ করার বিষয় নয়, যেন কেউ বলতে পারে, না, আমার আছে। না, ঈশ্বর আব্রাহামকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, দেখো আব্রাহাম, আমি তোমাকে আশীর্বাদ করব, আমি তোমাকে মহিমান্বিত করব, কিন্তু আমি চাই তুমি যেন আশীর্বাদ হয়ে ওঠো। আচ্ছা, তাহলে কি এর মানে ঈশ্বর আমাদের দেন যেন আমরা তার জন্য যা বপন করি তার মাধ্যমে সমৃদ্ধির এক চক্রে প্রবেশ করতে পারি, আমাদের জন্য যেন আমরা আশীর্বাদ পাই। ঠিক এটাই ঈশ্বর পলকে ব্যবহার করে গির্জাকে শেখাতে চেয়েছিলেন। তিনি বলেছেন, তিনি পারেন যাতে আমাদের সবকিছুতে সব সময় পর্যাপ্ত প্রাচুর্য থাকে। তিনি বলেছেন, পল করিন্থীয়দের উদ্দেশ্যে লিখতে গিয়ে তিনি বলেছেন, তিনি যোগান দেন, বাড়ান এবং বহুগুণ করেন।
পাস্টার, আমার ধারণা এতটাই বিকৃত ছিল, আমি ভাবতাম যে এই সমৃদ্ধির বিষয়টা কি আপনাদেরই তৈরি করা কোনো গল্প ছিল? না। যে ব্যক্তি ঈশ্বরের দ্বারা আশীর্বাদপ্রাপ্ত, সে ঈশ্বরের এক মাধ্যম হয়ে ওঠে। তাহলে ঈশ্বর বলেন, আমি তোমাকে একটি মহান জাতি বানাবো, আমি তোমাকে আশীর্বাদ করব, আমি তোমাকে মহিমান্বিত করব। দেখো, আমি তোমাকে আশীর্বাদ করব, আমি তোমাকে মহিমান্বিত করব। এখন কি? তুমি আশীর্বাদ হও। তাহলে ঈশ্বর আশীর্বাদ করেন আমাদের জন্য, যেন আমরা অন্যকে সাহায্য করার এবং সুসমাচার প্রচার ঘটানোর জন্য এক মাধ্যম হতে পারি। কারণ পল বলেছিলেন, কিভাবে তারা বিশ্বাস করবে যদি কেউ প্রচার না করে? আর কিভাবে কেউ প্রচার করবে যদি কাউকে পাঠানো না হয়? তাহলে তোমার জানা দরকার যে এটা এক জীবন চক্র। তুমি বাক্য শোনো, বাক্য গ্রহণ করো, বাক্য অনুশীলন করো, তুমি এক জীবনচক্রে প্রবেশ করো। তুমি কি কখনো এমন কাউকে দেখেছে আমার মতো জীবনযাপন করে? কখনো কখনো আমাকে ব্যাখ্যা করতে হয়, যেমন তুমি কিভাবে জুতার ডগায় পেরেক লাগাবে। আর একমাত্র জিনিস যা তুমি পারো তা হলো ঘুরে বেড়ানো, তুমি এগিয়ে যেতে পারো না। তুমি এমন কিছুর দ্বারা বন্দী হয়ে আছো যা তুমি তোমার আত্মায় কল্পনা করেছ। মানুষ সেই যা সে তার আত্মায় কল্পনা করে। তাহলে যদি আমার মনে হয় জীবনটা ফাঁপা, দারিদ্র, কর্মফল, প্রযোজন, তাহলে সেটাই আমি বাঁচব। কিন্তু যদি আমি ছেড়ে দিই, যদি আমি আমার জীবনকে অনুমতি দিই, যদি আমার হৃদয় বিশ্বাস করতে চায়, তুমি গড়ে তুলবে, তুমি প্রসারিত হবে, তুমি বাড়বে, তুমি তোমার জীবনকে রূপান্তর করবে। তুমি কোনো শেষ নও, তুমি ঈশ্বরের এক মাধ্যম। তাই ঈশ্বর আশীর্বাদ করেন যাতে আমরাও আশীর্বাদ করতে পারি। তাহলে উদ্দেশ্য ছাড়া সমৃদ্ধি, সেটাই আসলে অহংকার হতে পারে। যদি কেউ বলে আমি খুব ধনী হতে চাই, শুধু বাড়ির জন্য, বাড়ির জন্য, ভ্রমণের জন্য, তাহলে সেটা একরকম ব্যাপার। এখন যদি তুমি বলো না, আমি পেতে চাই, আমি নিজেকে অনুমতি দিই, কারণ এটা এমন এক অনুমতি যা তুমি তোমার মন আর হৃদয়কে দাও। নিজের সীমানা বাড়ানো, বৃদ্ধি পাওয়া, বিস্তার করা, আশীর্বাদ হওয়া, এর মানে তুমি একটা উদ্দেশ্য নিয়ে ভাবছ। এটা যেন তোমার জীবনে চলমান এক অলৌকিক ঘটনা। তাহলে আশীর্বাদ হতে হলে কি দরকার? প্রথমে তোমাকে নিজেই আশীর্বাদপ্রাপ্ত হতে হবে। কেউই আশীর্বাদ হতে পারে না যদি ঈশ্বর আগে আশীর্বাদ না করেন। আর ঈশ্বর প্রাচুর্য ঢেলে দেন যাতে আমরা জীবন লাভ করতে পারি, যাতে প্রভুর বাক্য প্রচারিত হয়, যাতে আত্মাগুলো উদ্ধার হয়।
তাই ঈশ্বর আশীর্বাদ করেন যাতে আমরা পরিত্রাণের যন্ত্র হতে পারি। তুমি কেবল তখনই নগ্নকে পোশাক পরাতে পারো, ক্ষুধার্তকে খাওয়াতে পারো, যদি তোমার কাছে সংস্থান থাকে, যদি তুমি ঐশ্বরিক সংস্থানের অধীনে থাকো। তাহলে প্রাচুর্য, সমৃদ্ধি, বাইবেল অনুযায়ী এটা কোনো বিলাসিতা নয়, এটা একটা সম্পদ, একটা স্বর্গীয় উদ্দেশ্য নিয়ে। দ্বিতীয় বিবরণীর বইয়ে অষ্টম অধ্যায়ে প্রভু হিব্রু জাতিকে বলেন, তিনি এভাবে বলেন, তুমি তোমার ঈশ্বর প্রভুকে স্মরণ করবে, কারণ তিনি তোমাকে সম্পদ অর্জনের শক্তি দেন। অস্টার কিভাবে শক্তি দেন? এসি দেন নাকি? না, না, না। এই শক্তি শব্দের মূল অর্থ হল ভাবনা। তিনি ভাবনা দেন, তিনি অন্তর্দৃষ্টি দেন, তিনি সঠিক পথে মানুষকে নিয়ে যান, আমাদের পথেও সঠিক মানুষদের নিয়ে আসেন। তুমি তোমার প্রভুকে স্মরণ করবে, তিনি তোমাকে সম্পদ দেন, যাতে তিনি তাঁর চুক্তি নিশ্চিত করেন, যা তিনি শপথ তোমাদের পিতৃপুরুষদের কাছে প্রতিশ্রুতি দেন। তাহলে ঈশ্বর সবসময় ইহুদি জাতির সঙ্গে এই চুক্তি রেখেছেন, কারণ তারা পৃথিবীর সবচেয়ে ধনী জাতি। তিনি বলেছেন, দেখো, যদি তুমি আশীর্বাদ হও, আমি তোমাকে আশীর্বাদ করব যাতে তুমি অন্যদের জন্য আশীর্বাদ হতে পারো। তাই এটা হিব্রুদের জীবনেরই একটা অংশ। সব হিব্রুই জানে যে তাদের উদারতার সঙ্গে জীবন কাটানোর জন্য একটি আহ্বান আছে, কারণ ঈশ্বর তাদের জন্য একটি জীবনচক্র তৈরি করেছেন, যা আব্রাহামের সময় থেকেই চলে আসছে। আমি তোমাকে সম্পদ অর্জনের শক্তি দিচ্ছি। তোমার জানা উচিত যে আমি আমার চুক্তি নিশ্চিত করছি, আমি শপথ করেছি যা আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম, তোমার পিতৃপুরুষদের অনুমতি দিয়েছিলাম। ঈশ্বর আব্রাহামকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি তোমাকে আশীর্বাদ করব, আমি তোমাকে মহান করব এবং তুমি আশীর্বাদ হবে। তার কথা যিনি আমার আধ্যাত্মিক পিতা, বিশ্বাসের পিতা। পৌল গালাতীয়দের বলেছিলেন, আমরা আইনের হাত থেকে মুক্ত হয়েছি যাতে আব্রাহামের আশীর্বাদ আমাদের কাছে পৌঁছাতে পারে। মানে আব্রাহামের আশীর্বাদই হচ্ছে এই কথা যা ঈশ্বর এখানে বলছেন, আমি তোমাকে সম্পদ অর্জনের শক্তি দেব। কিন্তু মানুষ এই শব্দটা শুনে খুব ভয় পায়। প্রাচুর্য, সমৃদ্ধি, সম্পদ, সমৃদ্ধ জীবন। মানুষ এ নিয়ে খুব ভয় পায়, খুব লজ্জা পায়। তাই জ্ঞানী বলেন, একজন মানুষ তার আত্মায় যা কল্পনা করে সে তাই।
আপনি মানুষের সঙ্গে কথা বলেন, ঈশ্বর আপনার জন্য রেখেছেন। ঈশ্বর চান আপনি আশীর্বাদ ও সমৃদ্ধ হন। তিনি বিশ্বাসের মনোভাব চান যাতে আপনি বিশ্বাস করেন। তাহলে অনেকেই বড় হয়েছে, আবারও বলছি, শুনে শুনে যে সমৃদ্ধ হতে চাওয়া নাকি পাপ। কিন্তু ঈশ্বরের উদ্দেশ্য আমাদের সম্পদ অর্জনের শক্তি দেন। এটাই তো তিনি বলেননি, আমি তোমাকে সম্পদ অর্জনের শক্তি দিচ্ছি, আমি তোমার জীবনে সঠিক পথ, সঠিক মানুষ, সঠিক ব্যবসা, সঠিক জায়গা এনে দিই। সম্পদ অর্জনের জন্য তিনি বলেননি, একটা মোটামুটি জীবন অর্জনের জন্য তিনি বলেন। সম্পদ কি? সম্পদের সম্পর্ক আছে টাকার সঙ্গে, স্বাস্থ্যের সঙ্গে, সামঞ্জস্যের সঙ্গে, পরিবার, পরিষ্কার আবেগ, আরও অনেক কিছুর সঙ্গে সম্পর্ক আছে। স্বাস্থ্যের সঙ্গে, আবেগের সঙ্গে এবং সমৃদ্ধ জীবনের সঙ্গে সম্পর্ক আছে। এটাই হচ্ছে জীবনে ঈশ্বরের আশীর্বাদ বলে। কারণ আমি এমন অনেক লোককে চিনি যাদের কাছে কোটি কোটি টাকা আছে, কিন্তু তারা বিমানে চড়তে পারে না, চিনি খেতে পারে না, শুধু ডায়াবেটিসের জন্য নয়, কারণ এটা হয়েছে কারণ অসুস্থতা আছে, সিঁড়ি বেড়ে উঠতেও পারে না। আর যখন নিজের ব্যাংক অ্যাকাউন্ট দেখে, সবসময় অনেক বড় অ্যাকাউন্ট, কিন্তু ঈশ্বরের আশীর্বাদ নেই। এখানেই আমি বার্তার মূল অংশে প্রবেশ করছি। ঈশ্বর কোনো কৃপণ দেবতা নন। তিনি চান তার সন্তানরা মর্যাদার সঙ্গে বাঁচুক এবং যারা দরিদ্র তাদের জন্য উত্তর হয়ে উঠুক। তাই ঈশ্বর তোমার জীবনের জন্য যা প্রতিশ্রুতি দিয়েছেন তার চেয়ে কম কিছুতে কখনোই সন্তুষ্ট থেকো না। দারিদ্র বিনয়তার সমার্থক নয়, এটা আসলে প্রকাশের অভাব। তাহলে যদি ঈশ্বর তোমার পিতা হন, যদি যিশু প্রভু হন, তার কাছে উত্তরাধিকার আছে, তার কাছে সংস্থান আছে, তার কাছে প্রাচুর্য আছে, তোমার পথগুলো আশীর্বাদিত হতেই হবে। ঈশ্বর যিনি আব্রাহামকে ধনী করেছিলেন, পরে তার ছেলে ইসহাককে, তারপর তার নাতি জাকবকে এবং তাদের সবাইকে যারা আধ্যাত্মিক জীবনের শুরুতে সেই চক্রের অংশ ছিল। ঈশ্বর তোমার জন্য অসীমভাবে আরও অনেক কিছু করতে চান। পল এই বিষয়টি নিশ্চিত করেন। তিনি লেখেন, এফেসীয় তিনটা বেজে কুড়ি মিনিট এ তিনি বলেন, ঈশ্বর আমাদের মধ্যে কার্যরত তাঁর শক্তি অনুসারে আমরা যা ভাবি বা চাই তার চেয়েও অসীমভাবে বেশি কিছু করতে পারেন। তাহলে ঈশ্বর অসীম কিছু করতে পারেন। ঈশ্বর তোমার জন্য করতে চান।
তাহলে যারা ঈশ্বরের কাজে বিনিয়োগ করে, বাইবেল বলে যদি আমি একজন বিশ্বস্ত দশমাংশদাতা হই, যদি আমি রাজ্যের একজন বিনিয়োগকারী হই, যদি আমি গির্জাকে সুসমাচার প্রচার করতে দিই, যদি আমি এতে সম্মতি দিই, স্বর্গের জানালা খুলে যায়। তারা বলে, আমি স্বর্গের জানালা খুলে দেব। তাহলে ঈশ্বর তোমাকে মর্যাদার সঙ্গে বাঁচার জন্য ডেকেছেন, শুধু লজ্জার সঙ্গে টিকে থাকার জন্য নয়। ইসাইয়া দশটা বেজে সাতাশ মিনিট এ প্রভু বলেন, সেই দিনে তোমার কাঁধ থেকে বোঝা সরিয়ে নেওয়া হবে এবং তোমার গলা থেকে তার জোয়াল, সেই জোয়াল যা চর্বির কারণে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তাহলে ঈশ্বর একটি জোয়ালের কথা বলছেন। চলুন, ঈশ্বর বোঝা, জোয়াল সরিয়ে নিতে চান। ঋণের বোঝা, লজ্জা, মহাজনের চক্র, চেক দিয়ে চেক ঢাকার অবস্থা থেকে ঈশ্বর চান এগুলো তোমার জীবন থেকে সরিয়ে দিতে। একটি আর্থিক অভিষেক আছে যারা উদার, যারা বীজ বপন করে তাদের জন্য, যা সমস্ত জোয়াল ভেঙে দেয়। তিনি এখানে বলেন, সেই দিনে তোমার কাঁধ থেকে বোঝা সরিয়ে নেওয়া হবে, তোমার গলা থেকে তার জোয়াল, জোয়ালটি অভিষেকের কারণে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তাহলে যখন তুমি বিশ্বাস করো, যখন তুমি বীজ বপন করো, যখন তুমি ভরসা রাখো, তখন প্রভু ঋণকে বীজে এবং বীজকে প্রচুর ফসলে রূপান্তরিত করেন। পাস্টার, এটা কি শুধু পাস্টারদের গল্প নয়? না, কারণ ঋণ মানেই জোয়াল। ঈশ্বরের অভিষেক এসেছে ঋণের প্রয়োজনের জোয়াল ধিমে দিতে। তাহলে তোমার বীজের ওপর ঈশ্বরের হাত সেই বীজকে এক অলৌকিক ফসলে রূপান্তরিত করবে। কিন্তু টম, আপনি বারবার বীজের কথা বলছেন কেন? কারণ বাইবেল স্পষ্টভাবে বলে, মানুষ যা বপন করে তাই কাটে। আমি যদি অর্থ বপন করি, আমি অর্থই কাটব। ভালোবাসা বপন করলে ভালোবাসা কাটব। শান্তি বপন করলে শান্তি কাটব। অন্যায় বপন করলে অন্যায় কাটব। বাতাস বপন করলে ঝড় কাটব। এটা এমন এক আইন যেটা থেকে কেউই পালাতে পারে না, বপন ও কাটার আইন। আর আমি আপনাকে বলছি, এটা ভালো কাজের জন্য করুন। তাহলে যখন সেই জোয়াল পড়ে যেটা ভেঙে ফেলার কথা নবী বলেছিলেন, তখনই আসে আর্থিক মুক্তি। প্রাচুর্যের অভিষেক লজ্জার ভার, লাল চেক, ঋণের পর ঋণ হিসেবকে চূর্ণ করে দেয়। কারণ ঈশ্বর তোমার অভাব অনটনে কোনো আনন্দ পান না, কিন্তু তিনি তাঁর সন্তানদের সমৃদ্ধিতে আনন্দ পান।
তাই তুমি ডাকার আগেই তিনি তোমাকে উত্তর দিয়েছেন, কারণ প্রাচুর্য হল প্রতিশ্রুতি, কোনো কল্পনা নয়। তোমার জীবনের গল্প বদলানোর সময় এসে গেছে। অভাব অনটন প্রতিশ্রুতির সঙ্গে মানায় না। লজ্জা তোমার উত্তরাধিকার নয়। ঈশ্বরের প্রাচুর্য বাস্তব। এটি একটি উদ্দেশ্য নিয়ে আসে। তাহলে বিশ্বস্ত থাকো, বিশ্বাস করো, বীজ বপন করো, ঈশ্বরের আর্থিক অলৌকিকতায় জীবন কাটাও। আজ ঘোষণা করো, প্রভু, আমি উদ্দেশ্য সহ প্রাচুর্য গ্রহণ করছি। তুমি আশীর্বাদ হও। তুমি জন্মাওনি শুধু বেঁচে থাকার জন্য, বাঁধা পড়ে থাকার জন্য নয়, বরং মুক্তভাবে বাঁচার জন্য, ঈশ্বর যা তোমাকে দেন তা দিয়ে অন্যদের আশীর্বাদ করার জন্য। তাহলে আমি ফিলিপীয়দের দিয়ে শেষ করতে চাই চার অধ্যায়, যা সংক্ষেপে ব্যাখ্যা করে। তোমরাও জানো, ফিলিপীয়রা সুসমাচারের শুরুতে যখন আমি মেসিডোনিয়া ছেড়েছিলাম, কোনো গির্জা আমার সঙ্গে অংশীদার হয়নি, দেওয়া ও গ্রহণের বিষয়ে তোমরাই ছাড়া। পাউল বলছেন, প্রত্যেক ব্যক্তি ঈশ্বরের সঙ্গে দেওয়ার কাজে যুক্ত হয়, সে পাবে। আর উনিশ নম্বর পদে প্রভু বলেন, আর আমার ঈশ্বর তার মহিমার ঐশ্বর্য অনুযায়ী খ্রিস্ট যিশুর মাধ্যমে তোমাদের প্রত্যেকটি প্রয়োজন পূরণ করবেন। এখানে সেই গির্জার কথা বলা হচ্ছে যাদের এই দৃষ্টিভঙ্গি ছিল দেওয়ার জন্য পাওয়া। যখন তুমি ঈশ্বরের জন্য বীজ বপন করো, ঈশ্বর সবসময়, তুমি ঈশ্বরকে একটি বীজ দাও, ঈশ্বর তোমাকে ফসল দেন। ভালো পরিমাণে, চেপে, ঝাঁকিয়ে আর প্রাচুর্যে। তাহলে ঈশ্বর এই দ্বিগুণ পরিমাণ মানুষের জীবনে দেন। যার সাহস আছে একজন বপনকারী হতে। একজন বপনকারী হও, আর তুমি একদিন লিখবে, অথবা হয়তো এই সপ্তাহেই, জীবনে এক বিশাল পরিবর্তনের কথা যা তুমি কোনো টেলিভিশন প্রোগ্রাম থেকে পেয়েছিলে। সমৃদ্ধ জীবন এবং প্রয়োজনের কর্মের অবসান নিয়ে, কারণ মানুষ তার আত্মায় যা কল্পনা করে সেই হয়। নিজেকে অনুমতি দাও যেন তোমার হৃদয় তোমাকে বাড়তে দেয়, যাতে বপনের কারণে তুমি এক প্রাচুর্যময় জীবন পেতে পারো। তুমি ঈশ্বরের কাজে যা বপন করো তা যিশুর নামে চারগুণ ফল দেয়। সময় কেটে গেছে, আমার হৃদয় আনন্দে ভরে আছে। তিনি হৃদয় নিয়ে কথা বলেন, কারণ আমি জানি আজ অনেকের জীবন বদলে গেছে। জীবনগুলো জ্ঞানে, অনুগ্রহে এবং প্রাচুর্যময় বস্তুগত জীবনে বাড়তে শুরু করবে।
আজ গির্জায় উপাসনার দিন। আমাদের দুটি বড় সমাবেশ হবে, সকাল নয়টায়, বিকেল পাঁচটায়, এখানে রুয়া মারিকা তিনশো কুড়িয়ে। ক্রিস্তো ভিভে হল আপনার ক্যাথেড্রাল, ক্যাম্পিনহো পাড়া, রিও ডি জেনেইরোর পশ্চিম অঞ্চলে, একেবারে নিরাপদ জায়গা, রিও ডি জেনেইরোর সবচেয়ে পবিত্র দশ হাজার বর্গমিটার এবং সম্ভবত ব্রাজিলেরও, যেখানে আপনি এমন একটি গির্জা পাবেন যা ঈশ্বর নিজেই শিলার ওপর নির্মাণ করেছেন। এটি এমন কোনো মন্ত্রণালয় নয় যা আমি কারো কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছি। এটি এমন একটি মন্ত্রণালয় যা তিনি তার মহিমা ও গৌরবের জন্য গড়ে তুলেছেন। এখানে আপনার জন্য একটি জায়গা অপেক্ষা করছে। আপনাকে আমাদের সঙ্গে থাকতে হবে। আপনার একজন পাস্টার, একটি আধ্যাত্মিক ঘর, একজন অভিভাবক, পথপ্রদর্শক দরকার, যার কাছে আপনি আসতে পারেন। আপনার স্ত্রী, স্বামী, সন্তানদের নিয়ে এসে বলুন, আমরা এখানে আমাদের আত্মার, পরিবারের, জীবনের চিরন্তনতার যত্ন নিন। তাই আমি উত্তর দেব, পল হিব্রুদের বলেছিলেন, প্রভুর সামনে। রুয়া মারিকা তিনশো কুড়ি, খ্রিস্ট জীবিত, শান্তির স্থান। এটি একটি বিকাশের স্থান। আমি আমাদের মন্ত্রণালয়ের সকল মানুষকে ধন্যবাদ জানাই যারা এই অনুষ্ঠানকে সমর্থন দেয়, এই অনুষ্ঠানকে সহায়তা করে। আমি আমার দল, আমার টিমকে ধন্যবাদ জানাই যারা আমাদের সঙ্গে এত বছর ধরে একসাথে কাজ করছে সুসমাচার প্রচারের জন্য। আমি অ্যামব্রোসিও পরিবারকে ধন্যবাদ জানাই, প্রিয় রদ্রিগো, প্রিয় ফাবিয়ানে, আশীর্বাদ পুষ্ট পরিবার। তুর্বমিলকে ধন্যবাদ। ভিলা এমিল মেসকিতা, যারা এই অনুষ্ঠানের জন্য শক্তিশালী সহায়তা দেয়। আমরা যদি বড় হই, সেটি একটি আশীর্বাদ। এজন্যই আমি তাদের যিশুর নামে আমার প্রিয় সন্তান বলে ডাকি। আমি জিনজানে পরিবারকেও ধন্যবাদ জানাতে চাই, রেনাতো ভিলারিনহো, ক্লাউদিয়া রিচেস। দেখুন, পরিবার, আশীর্বাদ পুষ্ট পরিবার, যারা ঈশ্বরের কাজের জন্য সহায়তা দেয়, পরিবার যারা আমাদের প্রভু ও ত্রাণকর্তা যীশুখ্রিস্টের অনন্য সাধারণ অনুগ্রহের অটল মূল্যবোধের ওপর একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছে। তোমাদের জীবনের জন্য শুভকামনা, আমাদের মধ্যে যে ভালোবাসা আছে তার জন্য শুভকামনা, এবং আমাদের একসাথে পথ চলার জন্য শুভকামনা, যাতে এই তীর্থযাত্রায় হাজার হাজার এবং হাজার হাজার আত্মা আমাদের হাত ধরে উদ্ধার পায়। যিশুর নামে সবার জন্য শুভকামনা। আমরা অনুষ্ঠানটি শেষ করছি। পিতা, প্রভু যীশু খ্রিস্টের নামে আমি অভাব, দারিদ্র্যের জোয়াল ভেঙে দিচ্ছি। অভাব, ঋণের জোয়ালও আমি এগুলো ভেঙে দিচ্ছি। আমি তোমার জীবনে ভবিষ্যৎবাণী করছি যে ঈশ্বর তোমাকে এমনভাবে আশীর্বাদ করবেন, তিনি তোমাকে মহিমান্বিত করবেন, মহিমান্বিত করবেন, এবং তুমি এক বিশাল আশীর্বাদে পরিণত হবে।
কাউকে কিছু ঋণী হয়ে থেকো না, শুধু ভালোবাসা ছাড়া। ঈশ্বরের পরিকল্পনা হল ঋণ না থাকা, বরং প্রাচুর্য থাকা। আমার ঈশ্বর, তিনি আমাদের প্রতিটি প্রয়োজন পূরণ করবেন। তোমার জীবন, তোমার পথ, তোমার ঘর, তোমার পরিবার, তোমার ব্যবসা, তোমার উদ্যোগ, তোমার সুস্থ জীবন ঘোষণা করো। মাথার চূড়া থেকে পায়ের পাতা পর্যন্ত যিশুর নামে। আমি প্রভুর একজন নবী হিসেবে তোমাকে আশীর্বাদ করছি এবং ঘোষণা করছি, যা কিছু ঘোষণা করা হয়েছে তা ইতিমধ্যেই তোমার জীবনে বাস্তবতা। তুমি প্রভুর মহিমার জন্য এক আশীর্বাদ হও। আমি তোমাদের ভালোবাসা ও স্নেহে জড়িয়ে ধরছি এবং বলছি, অনুগ্রহ ও শান্তি তোমাদের ওপর বহুগুণে বর্ষিত হোক। একটি প্রাচুর্যপূর্ণ রবিবার, এক গৌরবময় ও অতিপ্রাকৃত অক্টোবর মাস কামনা করি। অনুগ্রহ ও শান্তি যিশুর নামে।